দক্ষিণ এশিয়ার বিশ্বকাপ খ্যাত সাফ চ্যাম্পিয়নশিপ ফুটবলে মাঠে নামার অপেক্ষায় বাংলাদেশের নারী জাতীয় ফুটবল দল। ডিফেন্ডিং রানার্স আপ বাংলার মেয়েদের প্রথম লড়াই ভুটানের বিপক্ষে।
দলের কোচ, কাপ্তান, ম্যানেজার সবার এক কথা, ভুটানকে বড় ব্যবধানে হারিয়ে টুর্নামেন্ট শুরু করা। বৃহস্পতিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় বিকেল 3:15টায় নেপালের বিরাটনগর থেকে। উপল নন্দীর রিপোর্ট।
অনুশীলন শিডিউল সকাল ৯টায়, সময়ের মিনিট দশেক আগেই ম্যাচ ভেন্যুতে হাজির আত্মবিশ্বাসী বাংলাদেশ দল। এই দলটার আছে অনূর্ধ্ব ১৫ আর ১৮ সাফ জেতার অভিজ্ঞতা। দরকার এখন সিনিয়র সাফের শিরোপা। দলের তুরুপের তাস কাপ্তান সাবিনা। নারী সাফের সবকটা আসরে খেলার অভিজ্ঞতা তার আছে। শুধু ভুটান ম্যাচেই নয়, গোটা টুর্নামেন্টেই সামর্থ্যের সর্বোচ্চটুকু দিতে প্রস্তুত দেশসেরা এই স্ট্রাইকার।
ইন্ডিয়া, নেপাল যে প্লেয়ারগুলো হচ্ছে ওদের টিমে আছে, তারা কিন্তু ওই আমি প্রথম সাব থেকেই দেখে আসতেছি। তাই মনে করি ওদের সাথে আমার একটা খেলার অভিজ্ঞতা আছে। তো আমি সেই দৃষ্টিকোণ থেকে আমি চেষ্টা করবো যে আমার 100%টা দিয়ে খেলা।
সাবিনার সাথেই ভারতীয় লিগে খেলে আসা ফুটবলার কৃষ্ণা সরকার দলের অপরিহার্য ফুটবলার। তবে ভুটান ম্যাচের আগে তার চোট দলকে দুশ্চিন্তায় ফেলেছে। চোটের কারণে প্র্যাকটিসটা ঠিকমতো করা হচ্ছে না শামসুন নাহারের।
স্ট্রেস হয়েছে। তো আশা করি কালকে পর্যন্ত আমরা এখন পর্যন্ত, এখন থেকে আপনার 24 ঘন্টার সময় আছে, কালকে পর্যন্ত আমরা দেখব যে কৃষ্ণার কী অবস্থা, তারপরে আমরা সিদ্ধান্ত নিব।
এটুকু বাদ দিলে বাংলাদেশ দলের গোটা স্কোয়াড এখন দারুণ ফুরফুরে আত্মবিশ্বাসী। সাফের যে কোনো আসরে ভুটানকে গোল বন্যায় ভাসানোর রেকর্ড আছে বাংলাদেশের। বিরাটনগরে তার ব্যতিক্রম কেন হবে?
আমাদের টার্গেট থাকবে ভুটানকে পরাজিত করে আমরা একটা ভালো অবস্থানে অবস্থান করব। দেন আমরা নেপালকে নিয়ে চিন্তা করব, তারপর আমরা সেমিফাইনাল এবং ফাইনাল নিয়ে চিন্তা করব।
বরাবরই মেয়েদের সাফে ভারতীয়দের দাপট, চারবারের চ্যাম্পিয়ন ওরা। বাংলার মেয়েরাও এবার দৃঢ় প্রতিজ্ঞ প্রথমবারের মতো সাফ শিরোপা জিতে ভারতীয়দের রাজত্বে ভাগ বসানোর। টুর্নামেন্টে ফিক্সচার হবার পর থেকেই বাংলাদেশিদের লক্ষ্য ছিল কিভাবে সেমিফাইনালে ভারতকে এড়ানো যায়। প্রথম ম্যাচে ভুটানকে ৩-০ গোলে হারিয়েছে নেপালিরা। এবার সেই ভুটানের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। ওই ম্যাচ যদি বাংলাদেশ ৪-০ গোলে জেতে আর নেপালিদের বিপক্ষে ড্র করে, তাহলে পরিষ্কারভাবে সেমিফাইনালে ভারতকে এড়ানো সম্ভব। উপল নন্দী, ৭১, বিরাটনগর, নেপাল।